আসসালামু আলাইকুম। এই লাবণী ফ্যাশন থেকে আসলাম একটা জ্যাকেট নিয়ে। খুব নতুন একটা জ্যাকেট আসছে নর্থ ফেসের। এটা ইউরোপিয়ান মাইনাসের জ্যাকেট, হুডি সহ, হুডি আছে। আর হাতের ডিজাইনটা খুবই সুন্দর, ডবল হাতা, এরপরে রিপ করা আছে, চাইলে ছোটো বড় করা যাইব। আর জ্যাকেটের এখানে একটা ডস্টিং করা আছে, যেটা ছোটো বড় করা যাইব। জিপারটা খুলেছেন, জিপারটাও খুবই সুন্দর, very reasonable price. North Face original এক্সপোর্টের এক্সপোর্টের জ্যাকেট। এটার কালার আছে তিনটা না? আচ্ছা, এটা একটু সরাও। এনাদার ডিজাইন, এটা টমি হিলফিগারের, এটা অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট। ভিতরে শেরপা ডিজাইন, দেখি কুলোসান, এই যে বাটনে সেম টমি হিলফিগার, ওই যে জিপ, ওই যে জিপারের মধ্যে টমি হিলফিগার, অরিজিনাল, অরিজিনাল একদম। দেখি কুলোসান, এটা খুব সুন্দর টমি হিলফিগার, ভিতরে শেরপা দেওয়া আছে, ফুল বডি মাইনাসের জ্যাকেট। যারা একটু বাড়ি জ্যাকেট চয়েস করেন তারা নিবা। এটা মাঝে তিনটা colour, golden colour, navy blue colour, black colour. এই যে আর একটা টমি হিলফিগারের আর একটা কালার, ঠিক আছে। এটাও খুব সুন্দর প্রোডাক্ট। প্রত্যেকটার সাথে হুডি আছে, চাইলে হুডি খুলে রাখা যাবে, কোনো অসুবিধা নাই। তারপরে আর একটা ডিজাইন, এটা কি? এটা ক্যালভিন ক্লেন, এটাও গার্মেন্টসের। দেখি জিপারটা খুলেছেন, খুব সুন্দর ফুল জিপারটা খুলো। এটা খুব ভাইরাল একটা জ্যাকেট। এটা কিন্তু পাতলা মনে হইতেছে, কিন্তু পাতলা না, অনেক ভারী। ওই যে ক্যালভিন ক্লেন অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেট, খুব সুন্দর জ্যাকেটটা। এটা একটা কালারই আছে, সাইজ আছে চারটা, আর রিজনেবল প্রাইস। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিবা, মেসেজ দিবা, ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট আমরা বাসাত পাঠাই দিব, হোম ডেলিভারি দিব। আর চাইলে আমরা শপও ভিজিট করতে পারেন। হিউজ পরিমাণের প্রোডাক্ট আমরা শপে ঢুকতেছি, অনেক প্রোডাক্ট ঢুকতেছে। এটা নর্থ ফেসের আর একটা ডিজাইন, খুব সুন্দর। এটা একটা মাইনাসের জ্যাকেট, ওই যে খুব সুন্দর নর্থ ফেসের জিপার, নর্থ ফেসের খুব সুন্দর। ও ভেরি নাইস। তো এটাও মাইনাসের জ্যাকেট। আজকে সব বাড়ি জ্যাকেট দেখাইলাম, আর আগামীতে কিছু পাতলা জ্যাকেটও দেখাইমু। এটাও খুব সুন্দর। এটার মাঝে কয়টা কালার আছে? নেভি, নেভি ব্লু, ব্ল্যাক আর গোল্ডেন, তিনটা কালার আছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।